যে যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে আমি বিড়ালের বাচ্চা না। ইনশাল্লাহ আমার কর্মী যেন স্বাধীনভাবে যারা আছেন বুক ফুলে কথা বলবেন, বুক ফুলে আপনার কাজ করবেন, ঠিক আছে কিনা বলেন?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
বুক ফুলে কাজ করবেন। যেখানে কোনো সমস্যা হবে আমাকে ইনফরমেশন করবেন এবং এলাকার যারা আমার স্থানীয় যারা আছেন তাদেরকে ইনফরমেশন করবেন। এবং কাহারও কণ্ঠকে রুদ্ধ করা, কাহারও বাক স্বাধীনতাকে আঘাত করা এবং সমর্থনকারীকে উল্টা হামলা মামলার হুমকি দেওয়া, এটা এই দেশে চলবে
না।
হুমকি টামকি দেওয়া হয়েছে, বেটা দোকান আপনি বন লাগবই। আইতে সময় এটা দেওয়া করবো না, এটা আইতে সময় দেওয়া করবো না, এটা লেগে বইয়া যাচ্ছে। এবং ভিডিওটা ভাইরাল হয়েছে কিন্তু।
ভোট দেওয়ার কারণে জেল খাটার লাগে, আমি জেল খাটতে বাধ্য ভাই, কথা কইছে।
আসসালামু আলাইকুম তাহির হুজুর, কেমন আছেন সবাই? কেমন আছেন?
হুজুর হুজুর তাহির হুজুর
দুপালে একটু পথ দিলাও, দুপালে একটু পথ দিলাও।
কইছে এরা শেষ কত ভোট, সব প্রত্যেকটা ভোট আপনারা দিব, এরা অবশ্যই এরা কথা কইছে।
না না,
আমি এরার সাথে কাজ করছি, সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ।
আমরা রহিম ভাই ইগানো সবাই সবাই হাঁটে।
অনেক অনেক কাজ করে উনি। এই যে আমার একটা সমর্থনকারী, তিনি একটা ভিডিও বার্তা দিয়েছিলেন, ভিডিওটা প্রায় 50,000 লোকে দেখছে, আর আলাদা আলাদা আইডিতে তো অনেক লোকে দেখছে, বাট উনি আমার সমর্থনকারী। এটা কি সত্য না মিথ্যা?
সত্য।
সত্য।
সত্য। আজকে আবার আমি তার পাশে আসছি। আমি শুনছি যে এই ভিডিও বার্তা দেওয়ার কারণে অনেক মানুষ তাকে অনেক হুমকি টুমকি দিছে, মানে কেন দিল, সমর্থন কেন করলো। যদি কেউ কাউকে সমর্থন করে আর অন্য কেউ যদি এখানে বাধা হয়ে দাঁড়ায়, এটা ফেসিবাদী আচরণ, ঠিক না? এই ফেসিবাদী আচরণ এই দেশে চলবে না। আমি শুনেছি তাকে কেউ কে কি বলছিল, আমি চলে এসেছি। তো সেই জন্য আমি আমার সমর্থনকারী যারা আছে সকলকে বলবো, যার যেখানে মনে চাই সেখানে সে রাজনীতি করবে, কেউ কাউকে বাধা দিবে না।
ঠিক
আমি নির্বাচন কমিশনকে বলছি যে নির্বাচন যে যে প্রার্থীরা মাঠে প্রার্থী হয়েছেন তারা যেন নির্বিঘ্নে তাদের প্রচার প্রচারণা করতে পারে, কোনো বাধা দেওয়া যাবে না।
ঠিক
লেভেল প্লেয়িং ফিল্ড যেন নিশ্চিত করতে হয়, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতেই হবে নির্বাচন কমিশনকে। আর না হয় কাঙ্ক্ষিত নির্বাচন নিয়ে যে কাঙ্ক্ষিত প্রত্যাশা সেটা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। একজন সমর্থনকারী মোমবাতির পক্ষে কথা বলবে আর তাকে কেউ হুমকি দিবে, মামলার ভয় দেখাবে, এটা মাধবপুর চুনারুঘাটে চলবে না।
না
চলবে না। এই জন্য আমরা কি কাউকে বাধা দেই? আমরা কাউকে ডিস্টার্ব করি? কে জিতবে কে হারবে ফায়সালা কোথায়? উপরে। তো এখানে ওনা আল্লাহর পরিকল্পনা অনুযায়ী যা হওয়ার হবে। সেই জন্য আপনি আপনার চেষ্টা করে যান, আমি আমার চেষ্টা করে যাব। আপনার কর্মীকে আমি ডিস্টার্ব করি না, আমার কর্মীকে আপনি ডিস্টার্ব করবেন না।
ঠিক।
ঠিক।
বেটি?
ঠিক।
এই জন্য আমি অনুরোধ করে বলবো, আপনারা জানেন যে যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে আমি বিড়ালের বাচ্চা না।
ঠিক।
ইনশাল্লাহ আমার কর্মী যেন স্বাধীনভাবে যারা আছেন বুক ফোলায় কথা বলবেন, বুক ফুলে আপনার কাজ করবেন, ঠিক আছে কিনা বলেন?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
বুক ফুলে কাজ করবেন। যেখানে কোনো সমস্যা হবে আমাকে ইনফরমেশন করবেন এবং এলাকার যারা আমার স্থানীয় যারা আছেন তাদেরকে ইনফরমেশন করবেন। এবং কাহারও কণ্ঠকে রুদ্ধ করা, কাহারও বাক স্বাধীনতাকে আঘাত করা এবং সমর্থনকারীকে উল্টা হামলা মামলার হুমকি দেওয়া, এটা এই দেশে চলবে
না।
যারা আমাদের বিপরীতে তারাও ভালো থাকুক, আমরা যারা আছি আমরাও ভালো থাকি। আমি চেষ্টা করে যাচ্ছি, আপনার চেষ্টা করে যান, ফায়সালা উপর থেকে হবে, ঠিক না বেটি?
ঠিক।
ভালো থাকেন ইনশাল্লাহ। টেনশন করেন আপনি?
না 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 না।
আরে আস্তে কি করেন এখন,
একটু দোয়া করবেন, তাই না? আমাদের ভিডিও করছি, ভিডিও মানে ভিডিও করছি, ভালোই করছিলাম।
একটু দোয়া করে যান। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا
পাশে থাকো না,
আরো আরো
لنكونن من الخاسرين.
তুমি পাশে দাঁড়াও
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
না খাইতা পিছনে কয়টা খাইতা একদম আছে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
তুমি যাও।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে খাস রহমত আর বরকত নাজিল করেন।
আমিন
আল্লাহ বাজারের প্রত্যেকটা ব্যবসায়ীকে খাস রহমত আর বরকত নাজিল করেন।
আমিন
আল্লাহ আমাদের সবার জীবনে গুনাহ খাতা মাফ করে দেন।
আমিন
আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করেন। রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব নিশ্চিত করে দেন।
আমিন
আমাদের মা বাবার কবরে নূরের বাতি জ্বালাইয়া দেন।
আমিন।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দেন।
আমিন।
বিহুরমাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই তাবারক খাও, তাবারক খাও। আল্লাহ বরকত দিবা তাই হুজুর। আমি যে তাই হুজুর ভিসা দি আমি 20 লাখ টাকার মালিক হইছি, আল্লাহ করাইছে আমারে। হুজুরে যে আরো মাহফিল হয়, আমি কেন যাই গা বলি দুয়ার মধ্যে দিয়ে যাই গিয়া।
আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো।
এই সাইড প্লিজ, এই সাইড দেন।
আস্তে।
একটা আড়ে না।
তুমি যাও না, তুমি আবার বাবা যুক্ত। এই
কিন্তু কি আরো দুইটা চিনবি?
আমরা ওদের কাছে।